বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরাকাতু। আমরা আশা রাখছি আল্লাহ তাআলা আপনাদের সকলকেই খুব ভালো রেখেছেন। সেই সঙ্গে আমাদের দোয়া থাকবে যে আপনারা যারা অসুস্থ আছেন আল্লাহ যেন তাদের প্রত্যেকেই দ্রুত আরোগ্যতা দান করেন। সকলেই সেজন্য কমেন্টে লিখি আমিন। রাতে উলঙ্গ হয়ে ঘুমালে কি কি বিপদ হয়? রাতে ঘুমানোর আগে লাইট বন্ধ করতে হবে কিনা, নাকি লাইট জ্বালিয়ে রাখতে হবে? এটি একটি এমন প্রশ্ন যেটি বেশিরভাগ মানুষ জিজ্ঞেস করে থাকেন যে শোয়ার আগে লাইট বন্ধ করে শুতে হয় না জ্বালিয়ে। কিছু মানুষ তো লাইট জ্বালিয়ে শুয়ে থাকতে বেশি পছন্দ করেন, আবার কিছু মানুষ লাইট বন্ধ করে একেবারে অন্ধকারে শুয়ে থাকতে আরও বেশি পছন্দ করেন। আজকের এই ভিডিওতে আমরা এটি জানব যেন ঘুমের আগে লাইট বন্ধ করলে কি কি হয়ে থাকে এবং জামা কাপড়বিহীন ঘুমালে মানুষকে কি কি বিপদে পড়তে হয়। আর এর সাথে সাথে আমরা এটিও জানব যে ঘুমানোর আগে লাইট বন্ধ করা সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এরশাদ করেছেন। আর সেই সঙ্গে আমরা ঘুমানোর আগে লাইট বন্ধ করার বিষয়ে আধুনিক বিজ্ঞান কি বলে থাকে সেটিকেও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে করে এই তথ্যগুলো মুসলিম এবং অমুসলিম নির্বিশেষে প্রত্যেকের গ্রহণ করতে সুবিধা হয়। ভিডিওটি খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটিকে আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিও শুরু করার পূর্বে প্রথমে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। ভিডিওর দিকে এগিয়ে যাওয়ার আগে আপনি আমাদেরকে এটি জানান যে আজকের আগে থেকে আপনি লাইট বন্ধ করে শুয়ে থাকতেন নাকি লাইট জ্বালিয়ে ঘুমাতেন, সেটিকে আপনি কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা লাইট বন্ধ করে ঘুমানো সম্পর্কে অবশ্যই জানব, কিন্তু তার আগে আমরা আপনাদেরকে হাদিসের আলোকে ঘুমানোর কিছু আদবের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেই বিষয়ে পরিচয় করিয়ে দিচ্ছি। বুখারী এবং মুসলিমে হযরত বারাহ ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন তুমি নিজের বিছানাতে আসবে তখন যেন অজু করে নিবে, যেমনটি নামাজের জন্য অজু করা হয়। মানে কথা হলো গিয়ে শোয়ার সময় অজু করা সুন্নত। আর হাদিসে অজু অবস্থায় ঘুমালে এটিও বলা হয়েছে যে অজু করে ঘুমানোর ফলে মানুষ ভয়ঙ্কর স্বপ্নগুলো এবং শয়তানের শয়তানি পরিকল্পনা থেকে সুরক্ষিত থাকে। যদি সেই রাতে তার মৃত্যু হয় তাহলে তার শাহাদাত অবস্থায় মৃত্যু ঘটবে, আর যদি সে ভালো কোনো স্বপ্ন দেখে থাকে তাহলে সেটি সত্যও হতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমরা তোমাদের দেহগুলোকে পবিত্র রাখবে, কেননা যদি কোনো বান্দা অজু অবস্থায় ঘুমায় তাহলে তার পোশাকের মধ্যে একজন ফেরেশতা শুয়ে থাকে। রাতে যখনই এই ব্যক্তি নাড়াচাড়া করে তখনই এই ফেরেশতা বলেন, হে আল্লাহ, আপনি এই ব্যক্তিকে ক্ষমা করে দিন, কারণ সে অজু অবস্থায় ঘুমিয়েছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছিলেন, হে আমার বেটা, সম্ভব হলে সবসময় অজু অবস্থায় থাকবে, কেননা মৃত্যুর ফেরেশতা অজু অবস্থায় যার জান কবজ করবে তার শাহাদাতের মর্যাদা লাভ হয়। এমনিভাবে বুখারী এবং মুসলিম শরীফের রেওয়াতে এসেছে, ঘুমানোর আগে বিসমিল্লাহকে তিনবার বলে বিছানাকে উত্তম রূপে জেরে নেওয়া প্রয়োজন। আরও অনেক স্থানে এরশাদ করা হয়েছে, কেউ যদি নিজের বিছানা থেকে উঠে যায়, তারপর সে আবার দ্বিতীয়বার বিছানাতে শোয়ার জন্য আসে, তখন সে দুইবার অবশ্যই বিছানাকে ঝেড়ে নেয়, কেননা কে জানে তার উঠে যাওয়ার পর কত কিছু এসেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমাদের কেউ শয্যায় যায় তখন সে যেন কোনো কিছু দ্বারা বিছানাটা ঝেড়ে নেয়, কারণ সে জানে না যে বিছানার উপর তার অনুপস্থিতিতে পীড়াদায়ক কোনো কিছু আছে কিনা। তারপর এই দোয়া পড়বে, হে আমার রব, আপনারই নামে আমার শরীরটা বিছানায় রাখলাম এবং আপনারই নামে আবার উঠব। সেই জন্য আমরা ঘুমানোর আগে এই কাজগুলোকে অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করব, আর সম্ভব হলে আমরা আমল করারও চেষ্টা করব। তো চলুন এবার জেনে নেই লাইট বন্ধ করে শোয়া সম্পর্কে। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে, শোয়ার আগে আগুন আর বাতিকে নিভিয়ে দাও। যেমন হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, রাতে যখন তোমরা ঘুমাতে যাবে তখন যেন বাতিকে নিভিয়ে দিবে এবং দরজাকেও বন্ধ করে দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোয়ার সময় আগুনকে যেন জ্বালিয়ে রেখো না। আরও একটি বর্ণনায় এসেছে যে বাতি নিভিয়ে দাও, কেননা কিছু মাখলুকরা যেমন ইঁদুররা, তারা এসে হয়তো আগুনকে উস্কে দিয়ে ঘরের মানুষদেরকে জ্বালিয়ে দিতে পারে। তাহলে হাদিসে নববী থেকে এটাই প্রমাণিত হলো যে রাতে ঘুমানোর আগে লাইটকে বন্ধ করে ঘুমানোই সর্বোত্তম। আর যদি আগুন ও বাতিকে জ্বালিয়ে রাখার একান্ত প্রয়োজন হয়, তাহলে সেখান থেকে যেন সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে নেওয়া হয়, যাতে করে হাদিসের মধ্যে যে বিপদের কথা বলা হয়েছে সেগুলো শেষ হয়ে যায়। মানে সতর্কতা অবলম্বন করা সবচেয়ে বেশি জরুরি, যাতে করে কারোর কোনো রকম যেন ক্ষতি না হয়। এই সম্পর্কে ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি এরশাদ করেছেন, আগুনকে নিভিয়ে দাও অথবা এমন পদ্ধতি গ্রহণ করো যেখান থেকে সেটি ছড়িয়ে না পড়ে বা উস্কে না যায়। আমাদেরকে মনে রাখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে গিয়েছেন সেগুলোর সবই শিক্ষণীয় এবং প্রত্যেকটা পদ্ধতিতে অনেক হিকমত লুকিয়ে রয়েছে। এখন যদি কথা বলা হয় বর্তমান জগতের লাইটের বিষয়ে, তাহলে এখান থেকে হয়তো আগুন লাগার সম্ভাবনা থাকে না, কিন্তু তার মধ্যে আলো তো ঠিকই উপস্থিত থাকে। আর হাদিসে চেরাগ বা কুফি বাতির বিষয় এই জন্য উল্লেখ করা হয়েছে, কেননা সেই জমানাতে চেরাগ বাতিকে আলোর উপকরণ হিসেবে ব্যবহার করা হতো।
মনে রাখতে হবে, রাত যেটিকে আল্লাহ তাআলা ঘুমানোর জন্য তৈরি করেছেন, সেই সময় আলো উপস্থিত থাকলে মানুষ শান্তিপ্রিয়ভাবে ঘুমাতে পারে না। আর এই জন্য আমাদের প্রয়োজন যে রাতের বেলা লাইট বন্ধ করে ঘুমানো, যাতে করে আমরা শান্তিতে ঘুমোতে পারি। আর হাদিসে নববীতে যে চেরাগ বাতির কথা বলা হয়েছে, সেটিকে বর্তমান সময়ের লাইট বাল্বের মতো করেই ভাবতে হবে। এবার যদি কথা বলা হয়, যদি লাইটকে বন্ধ করে না ঘুমানো হয়, তাহলে সেখানে বিজ্ঞান কি বলে থাকে? বিজ্ঞানের একটি গবেষণা থেকে জানা গিয়েছে, যেই মানুষেরা রাতের বেলা শোয়ার আগে লাইট বন্ধ না করে ঘুমায়, সেই সমস্ত ব্যক্তিদের ওজন বাড়া এবং ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ হতে পারে। শুধু তাই নয়, আমেরিকান এক গবেষণায় দাবি করা হয়েছে, আলো জ্বেলে ঘুমালে বাড়তে পারে ডায়াবেটিস এবং হার্টের সমস্যার ঝুঁকি, সেই সঙ্গে বাড়তে পারে হৃদস্পন্দনের মাত্রা। রাতে আলো জ্বেলে ঘুমালে শরীরের ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, যে কারণে শরীরে হতে পারে মারাত্মক ক্ষতি। গবেষণায় ২০ জন মানুষের উপর পরীক্ষা করা হয়, যেখানে ১০ জন ১০০ মধ্যম মানের আলোতে ছিলেন, বাকি ১০ জন অল্প আলোতে রাতে ঘুমিয়েছেন। এর কিছুদিন পর দুই দলের মানুষের উপর পরীক্ষা করা হয়, তাতে দেখা গেছে বিশাল পার্থক্য। গবেষণায় দেখা যায়, যারা অল্প আলোতে ঘুমিয়েছিলেন তাদের থেকে যারা মধ্যম তীব্রতা সম্পন্ন আলো জ্বেলে ঘুমিয়েছিলেন তাদের হৃদস্পন্দন অনেকটাই বেড়ে গেছে। আমরা ঘুমিয়ে গেলেও আমাদের শরীরের স্বয়ংক্রিয় নার্ভ পদ্ধতি কাজ করতে থাকে, যা কিনা সামান্য আলো পেলেই তীব্রতর হয়ে ওঠে। যারা রাতেও বাতি জ্বালিয়ে ঘুমান তাদের শরীরে ইনসুলিনের মাত্রা প্রায় ১৫% বেড়ে যায়, আর যারা অল্প আলোতে ঘুমান তাদের শরীরে ইনসুলিনের মাত্রা বেড়ে যেতে পারে প্রায় ৪% পর্যন্ত। গবেষণায় বলা হয়, বাতি জ্বালিয়ে ঘুমাতে গেলে আমরা সবকিছু দেখতে পাই, যা শরীরের জন্য হতে পারে অনেকটা ক্ষতির কারণ। এতে আমাদের দেহে মেলাটোনিন হরমোন নিঃসরণ হতে বাধাপ্রাপ্ত হয়। তাই সম্পূর্ণ অন্ধকার ঘরে ঘুমানো সবচেয়ে উত্তম। আর অন্ধকারে ঘুমাতে গেলে একান্ত কোনো সমস্যা হলে হালকা হলুদ আলোতে ঘুমানো যেতে পারে। এই জন্য আমাদের প্রয়োজন যে রাতে ঘুমানোর আগে লাইটকে বন্ধ করে ঘুমানোর। এখান থেকে আমরা শারীরিক ক্ষতি থেকেও বেঁচে যাব এবং একটি সুন্নতও আদায় হয়ে যাবে। ভিডিওটি আপনি সদকে জারিয়া মনে করে আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করুন, কেননা নেকির কথাকে ছড়িয়ে দেওয়া হলো এক প্রকার সদকা। আমাদেরকে মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি সুন্নাহ এমন যাতে অসংখ্য হেকমত লুকিয়ে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এই বিশ্ববাসীর জন্য রহমতের একটি নমুনা করে পাঠিয়েছেন। আর সেই জন্য প্রত্যেক মুসলমানের জন্য এটি আবশ্যিক হয়ে যায় যে তারা যেন তাদের জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর চালানোর চেষ্টা করে। আর এই জন্য আমাদের প্রয়োজন শোয়ার আগে আমাদের যে আমলগুলো করা দরকার তা যথাযথ মেনে চলা। এছাড়া ঘুমানোর আগে আরও কিছু সুন্নাহ ও আদব আছে, আপনারা সেই আদবগুলোকে শিখে তার উপর আমল করার চেষ্টা করতে থাকেন। কেননা আল্লাহর রাসূলের সুন্নাহগুলো যে ব্যক্তি তার জীবনে যতটা প্রতিষ্ঠিত করতে পারবে, তাহলে দুনিয়া ও আখিরাতে সেই ব্যক্তি তত সফল হবে এবং সেই সুন্নাহগুলো তার ইবাদতেও পরিণত হবে।
যেমন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কোনো এক ইহুদি ব্যক্তি প্রশ্ন করলেন, তোমরা দিনে কতক্ষণ ইবাদত করে থাকো? তার উত্তরে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা 24 ঘন্টাই ইবাদত করে থাকি। এমন উত্তর শুনে সে ইহুদি মজা করে বলতে লাগলো, তাহলে কি তোমরা খাওয়া দাওয়া করো না, রাতের বেলা ঘুমাতেও যাও না, আর পার্থিব জগতের কাজই বা কখন করো? তো তার এই প্রশ্নের উত্তরে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খুব সুন্দরভাবে দিলেন আর বললেন, আমরা খাবারও খেয়ে থাকি, ঘুমিয়েও থাকি, আবার দুনিয়ার সমস্ত কাজকর্মকেও করে থাকি, কিন্তু আমরা এই সমস্ত কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া নিয়মে ও পদ্ধতি মোতাবেক করে থাকি, আর এই জন্য এর সমস্ত কাজ আমাদের জন্য ইবাদত হয়ে যায়। তখন সেই ব্যক্তি একেবারে জবাবহীন হয়ে গেলেন। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, আমাদেরও প্রয়োজন যে আমরা প্রত্যেক কাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক করার চেষ্টা করব। তো শেষ বেলায় আপনার ঘুমানোর সুন্নত পদ্ধতিকে জানিয়ে দিচ্ছি। প্রথমে অজু করে এসে বিছানা ভালোভাবে জেরে নেবেন, তারপর আল্লাহর নামে দরজা বন্ধ করে নেবেন। সতর অবস্থায় ঘুমানো সুন্নত। উলঙ্গ হয়ে ঘুমানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পরিপন্থী, কেননা উলঙ্গ হয়ে ঘুমালে আকস্মিক কোনো বিপদ আসলে, যেমন ভূমিকম্প, অগ্নি দুর্ঘটনায় বিপদের উপর আরও বিপদ বাড়তে পারে। তাছাড়া উলঙ্গ অবস্থায় ঘুমের কালে কারো যদি আল্লাহ না করুক মৃত্যু হয়ে যায়, তখন সে ব্যক্তির সম্পর্কে অন্যরা মন্দ ভাবতে পারে। যাই হোক, তারপর ঘুমানোর দোয়াটি পড়ে নেবেন। ঘুমানোর আগের দোয়াটি হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া হাইয়া। হে আল্লাহ, আপনার নামে আমি শয়ন করছি এবং আপনারই অনুগ্রহে পুনরায় জাগ্রত হব। অতঃপর ঘুমানোর সময় আমরা ডান দিকে ডান হাতকে বুকের নিচে রেখে কিবলার দিকে মুখ করে শুয়ে থাকব। যদি সম্পূর্ণ সময় এমনভাবে শুয়ে থাকতে অসুবিধে হয়, তাহলে কমপক্ষে শোয়ার প্রথমে যেন এই পদ্ধতি গ্রহণ করবেন। তারপর কিছুক্ষণ থাকার পর আপনি পাশ পরিবর্তন করতে পারেন। চিত হয়ে শুয়ে থাকতেও কোনো সমস্যা নেই, কিন্তু উপর হয়ে শুয়ে থাকা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপছন্দ ছিল। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে পেটের উপর ভর দিয়ে শুয়ে থাকতে দেখলেন। তখন তিনি ইরশাদ করলেন, এমনভাবে শুয়ে থাকা আল্লাহ তাআলা পছন্দ করেন না। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি উপর হয়ে শুয়ে থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে গেলেন। তিনি আমাকে তার পা দ্বারা খোঁচা মেরে বললেন, হে আবু যর, এভাবে শয়ন করো না, কেননা এটা তো জাহান্নামের শয়ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী এটা তো জাহান্নামের শয়ন এর পক্ষে পবিত্র কোরআনের আয়াতও পাওয়া যায়। পবিত্র কোরআনে জাহান্নামীদের প্রতি এরশাদ হয়েছে, যেদিন তাদের উপর করে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে, সেদিন বলা হবে জাহান্নামের যন্ত্রণা আস্বাদন করো। এই জন্য আমাদের প্রয়োজন, যখন আমরা শুয়ে থাকব তখন আমরা সুন্নত তরিকা গ্রহণ করব। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদের রাসূলের সুন্নত মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি একটি লাইক করে অন্যদেরও শেয়ার করে দিন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।